8:40, হিমাত পরিবহন 8:40।
এই তোমার সাথে যাচ্ছি, খুব ভালো লাগতেছে।
প্রফেসর ইকবাল ফারুক বইটা লিখেছে, তার মার নামে উৎসর্গ করেছে।
লিখিত ফেসবুক মার্কেটিংয়ের একটা বইয়ের কপি আব্বাকে দিলে তিনি অত্যন্ত খুশি হন।
আল্লাহ তোমার হায়াত দারাজ করুক, আল্লাহ সিহাতে কামেলা হায়াতে তৈয়বা
বইয়ের আর একটা কপি আমার বড় বোনকেও দিই, উনিও খুশি হন। সাতক্ষীরার উদ্দেশ্যে বাসা থেকে বের হচ্ছি। 350 কিলোমিটার পথ সাতক্ষীরাতে যাব ইনশাল্লাহ। সাতক্ষীরায় যাওয়ার আগের দিন থেকে পূর্ব প্রস্তুতি নিচ্ছিলাম এবং খুবই আনন্দ লাগছিল। প্রকৃতি যেমন সাতক্ষীরাকে নিজে হাতে সাজিয়ে দিয়েছে, আবার এখানকার মানুষ ও প্রকৃতির রং রূপকে বুকে আগলে রেখে তা অনন্য উপায়ে তুলে ধরেছে বিশ্বের দরবারে। এজন্য সাতক্ষীরা সব সময় আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাতক্ষীরার এই ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন। অসুস্থ আব্বাকে দেখার জন্য বিভিন্ন ধরনের খাবার প্রস্তুত করেছি, সেই খাবারগুলো সযত্নে গুছিয়ে নিয়েছি এবং ব্যাগে ভরেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবার দ্রব্য এখানে নেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের মাছ এবং মাংস নেওয়া হয়েছে। আমরা তারপরে রওনা দিই বাসার সামনে থেকে সিএনজিতে করে গুলিস্তানে যাই। গুলিস্তানে যে আমরা ওখান থেকে ইমাদ পরিবহনের গাড়িতে করে রওনা দিই সাতক্ষীরার উদ্দেশ্যে। এখানে দেখলাম প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে এবং গাড়ির জন্য অপেক্ষা করছে। অবশেষে উঠে গেলাম গাড়িতে।
দেখা যাক কতক্ষণ লাগে সাতক্ষীরায় যেতে। আপনাদেরকে দেখালাম বাসের ভিতরে, আমার সাথে আছেন উনি। উনিও কোথায় যাবেন? আপনি কোথায় যাবেন ভাই? উনি চুকনগর যাবেন আর আমি যাবো হলো সাতক্ষীরাতে। দেখা যাক কতক্ষণ লাগে।
দীর্ঘ 6 ঘন্টা যাত্রার দীর্ঘ সময় সাতক্ষীরাতে পৌঁছাতে লাগবে, এই জন্য অপেক্ষা করছিলাম বাসের মধ্যে কখন পৌঁছাবো সাতক্ষীরাতে। সাতক্ষীরায় পৌঁছে সাতক্ষীরার নয়নাভিরাম দৃশ্য দেখব এই অপেক্ষায় এবং আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে অপেক্ষা করতে করতে গাড়ি চলে আসলো ফরিদপুরের ভাঙ্গায়। এখানে যাত্রা বিরতি দিল। যাত্রা বিরতির সময় বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য যাত্রীরা ক্রয় করলো।
এই ডিম কত এটা? 25 টাকা। কি হাঁসের ডিম? তোমারটা 25 টাকা হাঁসের ডিম।
এই মামের পানি একটা।
আমিও একটি পানি ক্রয় করলাম দোকান থেকে। তারপরে আবার যাত্রা শুরু করলাম। আমরা ইতিমধ্যে দেখতে দেখতে পৌঁছে গেলাম খুলনার জিরো পয়েন্টের কাছে। কিন্তু অবাক হইলাম, খুলনার পরে রাস্তাঘাটের ভালো অবস্থা লক্ষ্য করলাম না, রাস্তা অনেকটা মেরামতের কাজ চলছে। ইতিমধ্যেই জুমার নামাজ পড়ার জন্য ডুমুরিয়ায় একটা মসজিদে নামাজ আদায় করলাম জুমার। তারপরে যতই সাতক্ষীরা আসতে লাগলো ততই নয়নাভিরাম দৃশ্য দেখতে পেলাম। সাতক্ষীরায় পা রাখলেই প্রাকৃতিক সৌন্দর্যের অনবদ্য নিদর্শন, এর মায়াবী হাতছানি এড়িয়ে যাওয়া যায় না কিছুতেই। সকালে ফজরের নামাজ পড়ে আমার বন্ধুর সাথে হাঁটতে বের হলাম। তখন অল্প অল্প রাতের আলো এবং দিনের প্রভা, এক অপরূপ দৃশ্য, অপরূপ সৌন্দর্য, আর সেই অদৃশ্য চুম্বকীয় টানেই দীর্ঘ মসৃণ রাজপথ আর শহর বন্দর মাড়িয়ে পৌঁছে যায় সাতক্ষীরাতে। প্রথম দর্শনেই শহরটি মন কেড়ে নেয়। কি এক নয়নাভিরাম দৃশ্য, শান্ত জলের স্নিগ্ধ খাল আর চারিদিকে সবুজের সমারোহ। সাতক্ষীরা সত্যি এক অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি, যা যে কোনো ধরনের পর্যটককে হাতছানি দিয়ে ডাকে সব সময়। বন্ধুর সাথে সকালের সূর্যোদয় উপভোগ করলাম আর ঘুরে ঘুরে দেখলাম গ্রামের পরিবেশ, সত্যি খুবই বিমোহিত। বন্ধুর সাথে সকালে ঘুরে আমিও সিক্ত হলাম, আমিও আনন্দিত হলাম। বন্ধুর দেখানো পথে হেঁটে হেঁটে আমরা বিভিন্ন অলি গলি, বিভিন্ন জায়গা ঘুরলাম। সত্যি খুবই মজাদার এবং খুবই আনন্দময় একটি দিন অতিবাহিত করলাম। এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে। আব্বার সাথে দেখা করে আমার লিখিত সাকসেসফুল ফেসবুক মার্কেটিংয়ের বইটি হস্তান্তর করি। উনি খুবই আনন্দিত হন আমার লিখিত বইটি পেয়ে।
এর দ্বারা উপকার হয় বলে আমি মনে করি। আর তার দীর্ঘজীবন কামনা করি।
আল্লাহ রব্বুল আলামিন যেন এই সৎ কাজের বিনিময়ে আল্লাহ যেন আমাকে নেক হায়াত দান করেন, সুস্থতা দান করেন, আমিন।
আল্লাহ আল্লাহ লেখায়।
আল্লাহ সিহাতাকা
বিদায়ের সময় আব্বার কাছ থেকে দোয়া এবং ভালোবাসা নিয়ে সাতক্ষীরাতে অশ্রুসিক্ত নয়নে বিদায় নিলাম।
বিসমিল্লাহ।
দেখা করলাম আমার বড় বোনের সাথে এবং আমার লিখিত বইটি উনি পেয়ে খুবই খুশি হলেন। সাকসেসফুল ফেসবুক মার্কেটিংয়ের বইটি পেয়ে উনি আমাকে অনেক দোয়া করলেন, বললেন যেন দেশের জন্য, দেশের মানুষের জন্য যেন কাজ করতে পারি। ফ্রিল্যান্সিংয়ের উপরে আমাদের গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিও প্রচারিত হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাকসেসফুল ফেসবুক মার্কেটিংয়ের বইটি পেতে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।